এই যে এখানে দেখেন, এটাকে সরল করলে, সরল করলে মানে বিস্তৃত করলে কয়টা পদ পাওয়া যাবে, কয়টা পদ পাওয়া যাবে। আচ্ছা, তাহলে এখানে আছে কি A plus three B into A minus three B, এর উপর স্কোয়ার, এর উপর স্কোয়ার, তার উপর আবার হোল স্কোয়ার, কোনো সমস্যা নেই। তাহলে দেখেন এই রাশি আর এই রাশি গুণ আকারে আছে, এর উপরও স্কোয়ার, এর উপর স্কোয়ার, একই পাওয়ার। তাহলে এই জিনিসটাকে আমি এরকম লিখতে পারি A plus three B into A minus three B, তার উপরে হোল স্কোয়ার। এই হোল স্কোয়ারটা আসলে এই যে এই স্কোয়ার আর এই স্কোয়ার, এই দুইজনের উপরে স্কোয়ার ছিল, তাই এই দুইজনকে গুণ আকারে whole to the power square লিখলাম। আর এই স্কোয়ারটা লিখবো হচ্ছে এখন এ কে এ ধরেন আর থ্রি বি কে বি ধরেন, তাহলে A plus B into A minus B, তার মানে ভিতরটা সূত্রে পড়ছে A square minus B square. আর এই পাওয়ার আর এই পাওয়ারে গুণ হয়ে কি হবে, দুই দুগুণই চার হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে A square minus nine B square, তার উপরে ফোর। তাহলে আমি কি বলছিলাম, এখানে পদ আছে, এই যে পাওয়ার আছে ফোর, তাহলে ফোর যেহেতু পাওয়ার ফোর, তাহলে ফোরের সাথে এক যোগ করলে কত হয় পাঁচ, তার মানে এখানে পদ আছে পাঁচটা। এই অঙ্ক মানে আগে করলাম, এখানে এক্স প্লাস থ্রি ওয়াই ছিল মেবি, তাই না? একই কোশ্চেন, এ প্লাস থ্রি বির জায়গায় X plus three Y, same question, same question. হ্যাঁ, তাহলে কয়টা পদ, পাঁচটা পদ, তাহলে B number option is right, পাঁচটা পদ। ওকে, অ্যান্সার তিন দেওয়া ছাপ্পান্নই, অ্যান্সার ছাপ্পান্নতে তিন দেওয়া, ছাপ্পান্ন সি হবে, কেন সি হবে? ও আচ্ছা, দেখেন দেখেন, খেয়াল রাখেন খেয়াল রাখেন, এই এন স্কোয়ার আর এই এন স্কোয়ারকে কিন্তু কম্বাইন করা যাচ্ছে, দেখছেন? এটা এম স্কোয়ার, এই থ্রি এন স্কোয়ার থেকে মাইনাস এন স্কোয়ার গেলে পরে plus two N square minus two M N, এগুলো কিন্তু খেয়াল রাখেন, দেখছেন, খেয়াল রাখেন, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। এখানে যদি আবার কোনো রাশি যোগ বিয়োগ আকারে যোগ বিয়োগ করে যদি কম্বাইন করা যায় তাহলে সেটা করতে হবে। এই যে তিনটা রাশি, একটা দুইটা তিনটা, তাহলে তিনটা, উত্তর হচ্ছে তিনটা, C number option is right. Sorry, হ্যাঁ বুঝতে পারছেন? জি জি ঠিক আছে। হ্যাঁ, এবার চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। ছাপ্পান্নর উত্তর সি নাম্বার অপশন। বলছে এ বি সি এর মান একশো ষাট হলে এ এর মান কোনটি হতে পারে না। এটা আমি আপনাদেরকে সরল সরল সমীকরণ পড়ানোর সময় এই জিনিসটা পড়াই ফেলছি, সরল সমীকরণ। হ্যাঁ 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 ঠিক আছে। আটকে গেছে মানে কোথায় আটকে গেছে?
এবিসি এর মান ওয়ান সিক্সটি, তার মানে এবিসি is equal to একশো ষাট, যে এবিসি এর মান একশো ষাট, তার মানে এবিসি ইকুয়াল টু একশো ষাট। বলছে এ এর মান কোনটি হতে পারে না, তাহলে এ কে ওই এ এর মান কোনটি হতে পারে না। দেখেন এদিকে তাকান, তিনটা রাশির গুণফল, এই যে এ বি ইন্টু সি, এই তিনটা রাশির গুণফল কত? একশো ষাট। তাহলে এই এর মান যদি আপনি জিরো বসান, এর মান যদি জিরো বসান, তার সাথে বি গুণ সি যাই করেন না কেন, এর মান যদি জিরো হয় তাহলে এগুলোর সাথে গুণ হয়ে ফলাফল জিরো হয়ে যাবে। কিন্তু এই তিনজনের গুণফল তো একশো ষাট, তার মানে এই তিনজনের গুণফল একশো ষাট হবে, তার মানে এর মান যাই হোক না কেন এই তিনজনের গুণফল মিলে যেন একশো ষাট হয়। তার মানে হচ্ছে এর মান জিরো আনা যাবে না, কারণ জিরো আনলে পরে এই জিরোর সাথে সব গুণ হয়ে এখানে জিরো হয়ে যাচ্ছে, একশো ষাট আর থাকতেছে না। সুতরাং এর মান জিরো ব্যতীত অন্য যে কোনো কিছু হতে পারে, কিন্তু জিরো না। তাই বলা হচ্ছে এর মান জিরো হবে না। কেন? কারণ জিরো হলে এখানে জিরো বসালে তো জিরো দিয়ে সব গুণ করে এখানে জিরো হয়ে যাবে, কিন্তু এখানে তো একশো ষাট হতে হবে, তাই উত্তর হচ্ছে জিরো হতে পারে না। সরল সমীকরণে কিন্তু আমি এই জিনিসটা আরো ভালো করে এক্সপ্লেইন করছি, ঠিক আছে।